অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে চীনের কৃষকরা এখন মাটির পরিবর্তে আলু চাষ করছেন হাওয়ায় ভাসিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাটির বদলে আলু চাষ করা হচ্ছে বাতাসে ঝুলিয়ে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আলু ফলনের এই বিস্ময়কর পদ্ধতি কৃষি জগতে সৃষ্টি করেছে নতুন যুগের সূচনা। চীন পৃথিবীর অদ্ভুত দেশগুলোর একটি। তাদের কাজই হলো নিত্য নতুন চমকে দেওয়ার মতো আইডিয়া এনে দুনিয়াকে অবাক করে দেয়া। সেই ধারাবাহিকতায় নতুন এবং উদ্ভাবনী ধারণা বাস্তবায়নে চীনের কৃষি বিজ্ঞানীরাও সবসময় এগিয়ে। এবার তারা উদ্ভাবন করেছেন এমন এক পদ্ধতি যেখানে মাটির কোনো প্রয়োজন নেই, বরং এই পদ্ধতিতে বিশেষ এক পুষ্টিকর দ্রবণ ব্যবহার করা হয় যা মাটির বিকল্প হিসেবে কাজ করে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই পদ্ধতি কাজ করে। এই চাষাবাদ পদ্ধতিতে আলু গাছের মূল বা লতাগুলো বাতাসে ঝুলিয়ে রাখা হয়। এরপর একটি যন্ত্রের সাহায্যে নিয়মিত ওই বিশেষ দ্রবণ ঝুলন্ত গাছের তলায় স্প্রে করা হয়, যাতে প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান মিশ্রিত থাকে। এই বিশেষ দ্রবণ মাটির বিকল্প ভূমিকায় পালন করে। এই পুষ্টি গাছের বৃদ্ধি দ্রুততর করে। সাধারণ পদ্ধতিতে যেখানে আলু গাছ বড় হতে সময় লাগে, সেখানে এই পদ্ধতিতে মাত্র পাঁচ দিনের মধ্যেই গাছ উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এই পদ্ধতিতে পনেরো দিন বয়স হলেই গাছে আলু ধরতে শুরু করে, আর এই সময় পাতায় অক্সিজেন স্প্রে করা হয়। এটি আলুর বৃদ্ধি আরও ত্বরান্বিত করে। সবচেয়ে মজার বিষয় হলো এই পদ্ধতিতে গাছের লতা থেকেই সরাসরি আলু সংগ্রহ করা যায়, ফলে মাটি খুঁড়ে আলু তোলার প্রয়োজন হয় না, যা অতিরিক্ত সময় এবং কায়িক শ্রম দুটোই বাঁচায়। এই প্রযুক্তি ব্যবহার করে একটি গাছ থেকে দশ থেকে বারো কেজি পর্যন্ত আলু সংগ্রহ করা সম্ভব, যেখানে প্রচলিত পদ্ধতিতে ফলন হয় মাত্র তিন কেজি। আরও বড় সুবিধা হলো একবার আলু তোলার পর গাছ কেটে ফেলে দিতে হয় না, একই গাছে বারবার আলু ধরে, যা কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক। এইভাবে বারবার আলু ধরার ফলে একই গাছ থেকে বেশ কয়েকবার আলু তোলা সম্ভব হয়, অর্থাৎ গাছের কোনো অংশের কোনো ক্ষতি না করে ফসল তোলার কাজ সম্পন্ন করা যায়। এছাড়া এই পদ্ধতিতে উৎপাদিত আলু সম্পূর্ণ ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত। আবহাওয়া বা মাটির উর্বরতার উপর নির্ভরশীল না থাকায় ক্ষতির ঝুঁকিও কম। আলুর যোগান স্বাভাবিক রাখতে চীনে ক্রমে জনপ্রিয় হচ্ছে ঝুলন্ত আলুর চাষ। বলা চলে আলু চাষে এক নতুন অধ্যায়ের সূচনা করল চীন, যা বৈশ্বিক খাদ্য নিরাপত্তায় বড় ভূমিকা রাখবে। চিরাচরিত পদ্ধতিতে আলুর চাষ সাধারণত মাটির নিচেই হয়ে থাকে, ফলে কঠোর পরিশ্রমের পরেও শেষ পর্যন্ত আলুর ফলন কেমন হবে তা মাটির উর্বরতার উপর নির্ভর করে। তবে চীনের এই ঝুলন্ত আলু কৃষিখাতে এক বিপ্লব আনতে পারে। কৃষি বিশেষজ্ঞদের মতে এটি শুধুমাত্র উৎপাদনশীলতা বাড়াবে না, বরং জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য সরবরাহ নিশ্চিত করবে। এই নতুন পদ্ধতি চীনের পাশাপাশি অন্যান্য দেশেও আলু চাষে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে বলে আশা করা হচ্ছে।